Hi everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি শুধুমাত্র নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের জন্য এই ভিডিওটি। আমরা অনেকেই আছি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তারা প্রতিনিয়ত ফেসবুকে ভিডিও আপলোড করি, কিন্তু ভিডিওতে ভাইরাল হয় না, ভিউ আসে না। সো আজকে এই ভিডিওটি আপনাদের জন্য। আজকে আপনাদের দেখাবো ফেসবুকে কি সেই সঠিক নিয়ম, যে নিয়মে আপনি ভিডিও আপলোড করলে ভিউ আসবে, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবেই। সো ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আমি আপনাদের দেখাবো কি সেই সঠিক নিয়ম। চলুন আমার স্ক্রিনে যাই।
সো বন্ধুরা, আমি ফেসবুকের স্ক্রিনে চলে আসলাম। দেখেন, এটা ফেসবুকে আসলাম। ফেসবুকে এসে আপনি আপনার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করে সি ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে নেক্সট স্টেপ, এখানে সি অল এখানে ক্লিক করবেন। ক্লিক করে continue your your level journey এখানে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাসাইনমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন কন্টেন্ট সি অল এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার উইকলি চ্যালেঞ্জের one K, two K, three K যেখানে অপশন দেখাবেন সেখানে আপনি থ্রি কে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে ক্রিয়েট এ পোস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি স্টোরি দিতে পারেন, রিলস আপলোড দিতে পারেন, লাইভ দিতে পারেন। আপনি এখানে রিলস অপশনটি ক্লিক করে আপনি একটা আপনি যে কোনো ভিডিও যেটা আপনি আপলোড দিবেন সেই ভিডিওটি আপনি এখান থেকে চুজ করে নেবেন। সো আমি এখানে
ফেসবুকে দুই ধরনের মানুষ সফল হতে পারে না। এক, যারা মানুষকে ফলো দিয়ে আনফলো করে দেয়।
ভিডিওটি নিয়ে নিলাম। এখন আমি এই ভিডিও টাইটেল লিখে দিব। ভিডিওটির টাইটেল হলো ফেসবুকে দুই ধরনের মানুষ সফল হতে পারে না, এই টাইটেলটা দিয়ে দিলাম। এই টাইটেলের রিলেটিভ আপনি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। দেখেন আমি হ্যাশট্যাগ দিয়ে দিলাম আনসাকসেসফুল, আরও দিব hashtag people people on Facebook, Facebook দিতে পারেন, ফেসবুক ফেসবুক। এখানে আরো টাইটেল দিতে পারেন new post, new post, new reel, new reels, viral video challenge, viral video, viral post, কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন। এইভাবে আপনি আপনার রিলসে হ্যাশট্যাগ দিয়ে আপনি এইভাবে আপলোড দিয়ে দিবেন। দেখবেন আপনার এখানে টিপ অপশন একটি লেখা আসবে। আপনি এই ভিডিওটি আপলোড দিয়ে দিন, আপনার এই ভিডিওতে অধিক পরিমাণে ভিউ আসবে, ভাইরাল হবে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিবেন।